ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, বন্দে মাতরম।
শ্রীরামপুরে সাংগঠনিক কাজে গিয়ে রিষড়ায় বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের সঙ্গে দেখা করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
অভিযোগ করা খুব সহজ, অভিযোগ করতে পারলে পরে আমাদের যে সিকিউরিটি বা ইনফরমেশন সেটা আসেনি, এটা অবশ্যই সত্য, এটা নিয়ে অস্বীকার করার জায়গা নেই। কিন্তু উগ্রপন্থী কার্যকলাপ যখন ইউপিএ ওয়ান এবং ইউপিএ টু ছিল, উনি কি ভুলে গেছেন? কত ঘন্টা পরে যখন মুম্বাইয়ের তাজ হোটেলে উগ্রপন্থীরা দখল করে নিয়েছিল কাসাব অ্যান্ড তাদের বন্ধুরা, পাশে মার্কস যে বাহিনী ছিল সেই মার্কস বাহিনী আসতে কতক্ষণ সময় রেখেছিল, দিল্লি থেকে আসতে কতক্ষণ সময় রেখেছিল? কেন স্বাধীনতা ছিল না? আমাদের সরকারের আমলে আর্মিকে, সেনা সেনাকে স্বাধীনতা দিয়ে দেয়া হয়েছে, আইনের পরিবর্তন করেছি আমরা।